সব থেকে বেশি ভোটে আহ, জিতেছিলেন। দু হাজার ছাব্বিশে তাপস চ্যাটার্জি প্রার্থী হলে কি আবার সেই মার্জিন থাকবে?
অবশ্যই বারবার বারবারই আমরা হায়েস্ট ভোটে, এটা আমাদের সবসময় অঙ্গীকার থাকে আছি। এবং ভোটের ক্ষেত্রে তো সবসময় আমরা এগিয়ে থাকি। ভোটের ক্ষেত্রে আমরা আমাদের আমাদের পাড়াকে সামনে রেখে আমাদের বিধায়ককে সবসময় হায়েস্ট ভোটে জেতানোর একটা আমরা প্রতিশ্রুতি দিয়েও থাকি যে আমরা এইভাবে আমরা এগিয়ে কাজ করব। কারণ আমাদের যা মানে মানবিক বিধায়ক হলে আমরা যে কোনো ক্ষেত্রে যে কোনো সুবিধা আমরা সবসময় পেতে পারি। আর আমাদের এখন বর্তমান বিধায়ক শ্রী তাপস চট্টোপাধ্যায় সবসময় আমরা দেখেছি একটা গরিব মানুষের যে আর্থিক যে কোনো দিক থেকে বলুন, কোনো আমরা রাতে রাত দুপুর যখনই আমরা তাকে যে কোনো একটা অসহায় অবস্থায়, বিশেষ করে ভালো অবস্থায় যদি না ডাকতে পারি, আমরা অসহায় অবস্থায় একজনের কথাই মনে করি, তিনি হচ্ছেন তাপস চ্যাটার্জি। যখনই আমরা লাস্ট আমরা রাতে কোনো, আমাদের এই রিসেন্ট একটা ছেলে, বাচ্চা ছেলে, উনিশ বছরের ছেলে, সে ক্যান্সার আক্রান্ত হয়েছিল। আমরা কোনো পথ পাচ্ছিলাম না কোথায় তাকে অ্যাডমিশন করলে আমরা তার চিকিৎসা পাবো। আমরা আমাদের বিধায়কের কাছে গেছিলাম, বিধায়ক সঙ্গে সঙ্গে একটা ফোনে ওই বাচ্চাটিকে টাটা সেন্টারে ভর্তি করার ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত ওনাকে বাঁচাতে পারা যায়নি। কিন্তু আমরা সেই জন্যই আমরা সবসময় আমরা বিধায়ক হিসেবে এরকম বিধায়কই চাই।
যে সব্যসাচী দত্তকে যে আপনি আসুন, আপনি আসলে অনেক সমস্যা আছে, সেগুলো সমাধান হবে কি?
আমরা চাঁদপুর গ্রাম পঞ্চায়েত থেকে আজকে শুভ বিজয়ের জন্য তাদের কাছে মিষ্টিমুখ করাতে এসেছিলাম। তো আমাদের চাঁদপুরের অঞ্চলে অনেক সমস্যা আছে, যেগুলো আমরা যা বর্তমান যারা নেতা মন্ত্রী যাদের দায়িত্বে আছে তারা ঠিকমতো কাজগুলো করতে পারছে না। সেই জন্য আমরা মাননীয় সব্যসাচী মহাশয়ের কাছে আমরা একান্তভাবে অনুরোধ রেখেছি বা আবদার রেখেছি, যেগুলো কাজগুলো ওরা করতে পারছে না, যেমন রাস্তাঘাট আছে, স্কুলের অনেক সমস্যা আছে।
যেমন রাস্তাঘাট।
যে স্কুল চাঁদপুরে একটা স্কুল আছে, আপনি গেলে দেখতে পাবেন স্কুলের অনেক সমস্যা আছে, স্কুলটা খসে পড়ে যাচ্ছে। যেমন আমাদের আটবেলিয়া একটা হসপিটাল আছে, সেখানে ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, হসপিটাল নামে আছে অথচ ঠিক ডাক্তার নেই। এলাকায় অনেক অনেক এলাকা আছে সেখানে এখনও ঢালাই হয়নি, ইলেকট্রিক পড়েনি, পোল পড়েনি, লাইট জ্বলছে না।
তাহলে সব্যসাচী দত্ত এলে সমাধান হবে?
আমরা আশা রাখি, দাদা তো আগে বিধায়ক ছিল, তা সেই আশায় আমরা আবার আশা রেখেছি যে নিশ্চয়ই দাদা আসলে যে কর্মগুলো এখনও ঠিক মতন হচ্ছে না, আশা করি সেটা সম্পূর্ণ সুস্থভাবে সম্পূর্ণ হবে। এই আশায় আমরা আবার বিধায়ক হিসেবে সব্যসাচী মহাশয়কে দেখতে চাই। আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির কাছে একান্ত অনুরোধ করছি, রাজারহাটের তরফ থেকে এবং চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমাদের টোটাল ইউনিট নাসির ভাই, রিঙ্কু ভাই এবং আরও সব আমরা যারা এসেছি মহিলা নেত্রীর তরফ থেকে সবাই থেকেই আমাদের একান্তই অনুরোধ যে এবারে যেন এমএলএ টিকিটটা আমাদের মাননীয় সব্যসাচী মহাশয়কে দেওয়া হয়।
সুন্দরভাবে দিয়েছে।
মাঝেরাটির একজনই তৃণমূলের নেতৃত্ব হিসাবে কি মনে করছো, তাপস চ্যাটার্জি বিধায়ক হয়েই থাকুক রাজারহাট নিউটাউনে নাকি?
দেখুন, আমরা আমাদের এই মাঝিরাটি বা পরতপাড়া আমরা একটা যৌথ ফ্যামিলি। আমরা আমাদের গ্রামের মানুষ আজকে থেকে না, তাপস চট্টোপাধ্যায়কে সারা জীবন এখানে এগিয়ে রেখেছিল মাঝিরাটি গ্রাম। এবারে দু হাজার ছাব্বিশ সালে, আগেরবারও আমরা হিউজ ভোটে জিতেছিলাম দু কেন আমাদের তাপ মানে বিধায়ক ছাপ্পান্ন হাজার ভোটে এই এই বিধানসভাতে, আগে ছিল আমাদের একানব্বই নম্বর বুথ, এখন হয়ে গেছে একশো পনেরো। এই ছাপ্পান্ন হাজার বুথে আজ পর্যন্ত কেউ জিততে পারেনি। হয়তো জিতেছে কেউ কুড়ি হাজার, একুশ হাজার, সাত হাজার ভোটে জিতেছে, পাঁচ হাজার, সাত হাজার ভোটে জিতেছে, কিন্তু ছাপ্পান্ন হাজার ভোটে কোনো আজ পর্যন্ত কোনো কেউ জিতে।
পাঁচ হাজার সাত হাজার।
সেই তার মানে কি আমার চার তাপস চট্টোপাধ্যায়ের মধ্যে কোনো কিছু একটা আলাদা ভালোবাসা গ্রামের, আমাদের রাজারহাট নিউ টাউনের গ্রামের মানুষের প্রতি একটা আস্থা আছে যে আমাদের এক সত্যিকার অনেক দিনের পরে একটা বিধায়ক পেয়েছি যে আমাদের মানুষের পাশে দাঁড়াতে পারবে। সে।